চীন সফরে যাচ্ছে বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বিএনপি কি পারবে চীনের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করতে? কিভাবে দেখছেন? মির্জা ফখরুলের নেতৃত্বে একটা প্রতিনিধি দল, বিএনপির একটা প্রতিনিধি দল চীনে গেছে। স্বভাবতই মির্জা ফখরুলের নেতৃত্বে মানে এটা সর্বোচ্চ প্রতিনিধি বলতে পারি আমরা। এটা স্বাভাবিক, প্রশ্নটা ঠিকই করছেন। হাসিনার আমল তো বটে, এই আমল তো আরো বেশি করে বিএনপি ইন্ডিয়ার সাথে গাঁটছাড়া বাঁধছে। ক্ষমতায় যদি যাই তো ইন্ডিয়ার সাথেই যাব। এটাকে আমি বলতেছি যে ইন্ডিয়ান লাগেজ ব্যাগেজ পিঠে নিয়ে, স্বার্থ পিঠে নিয়ে সে রওনা দিয়েছে। এখন এই পরিস্থিতিতে চীনের এইটাকে কিভাবে দেখবে, এই হলো আসলে প্রসঙ্গটা। চীন যেভাবে দেখবে বলে আমি মনে করি বা দেখতেছে অলরেডি, সেটা হলো এই সফরটা সেই জন্য হবে আসলে একটা রুটিন সফর। চীনারা এটা বলবে না বিএনপি তোমরা আসতে চাইছো আইসো না, এটা বলবে না। বলবে না এই জন্যই যে ধরা যাক চীন তো আর জানে না যে ফাইনালি তারেক জিয়া ক্ষমতায় আসবে না আসবে না, বিএনপি ক্ষমতায় আসবে কি আসবে না, এটা তো চীন জানে না, শিওর না। সো এরকম ক্ষেত্রে চীনের যে সাধারণ পলিসি, যে যখনই ক্ষমতায় থাকুক না কেন, তার সবচেয়ে বৈরী যাকে সে পছন্দ করে না, সেও যদি ক্ষমতায় থাকে চীন তার সাথে সম্পর্ক করবে। এটা হচ্ছে চীনা নীতি। সো সেই নীতি অনুসারে একটা প্রো ইন্ডিয়ান বিএনপি যদি ক্ষমতায় এসেই যায়, তো চীন তো তার সাথে সম্পর্ক ছেদ করবে, মুখ ঘুরায় রাখবে, এটা করবে না চীন। চীনের পলিসি হচ্ছে যে যখন ক্ষমতা থাকবে তার সাথে সে সদ্ভাব রাখবে যতদূর সম্ভব, ঘনিষ্ঠতম সম্পর্ক করার চেষ্টা করবে যতদূর সম্ভব। সো এই চীনা পলিসি অনুযায়ী তারা বিএনপিকে অ্যাকসেপ্ট করতেছে, বিএনপির সাথে কথা বলতেছে, কথা বলতে থাকবে। ফলে ওই অর্থে আপ্যায়ন, আদর আপ্যায়ন কম হবে না। কিন্তু যেটা হবে না, নিশ্চিত থাকতে পারি আমরা, সেটা হলো একটা লেভেলের পরে ঘনিষ্ঠতা, ডিপার লেভেলের কোনো ঘনিষ্ঠতা, কোনো আলোচনার প্রসঙ্গ আসলে চীনারা এখানে সংযত হবে, সব কথা বলবে না বলে আমি মনে করি না। So that is the bottom line. আসলে আসছেন, আসেন, বেড়াচেড়ে যান, ভালো মতন খাওয়া দাওয়া করেন, ঘুরেন বেড়ান, কিন্তু কোর আলোচনা আপনার আমরা কোনো জয়েন্ট স্ট্র্যাটেজিক আলোচনা যেতে পারি কিনা, এইসব প্রসঙ্গগুলো যখন আসবে সেসব প্রসঙ্গগুলো খুব সবল আলোচনা হবে না, ওই লেভেলের জায়গায় গিয়ে এটাকে পশ্চাৎগতি, সম্মুখ গতি হবে না, পশ্চাৎ গতির দিকে ট্রেন থাকবে, ঝোঁক থাকবে এরকম। অর্থাৎ ডিপার আস্থা লেভেলের যে আলাপগুলো বলা হয় সেটা তারা বিএনপির সাথে করবে বলে আমার মনে হয় না। বাট সম্পর্ক করা সে তো হবেই। আর এবার একটু পিছনে কথা বলি, আমি যতটুকু জানি অন্তত পুরো 23 সাল জুড়ে বিএনপির সাথে চীনা সরকারের একটা সম্পর্ক করে দেওয়া হয়েছিল, করে দেওয়া গেছিল, কিন্তু সেই সম্পর্ক আগে নিতে পারে নাই না তারেক জিয়া না বিএনপি। দুটোকে আলাদা করলাম এই জন্য যে এই সম্পর্কটা আমি যতদূর জানি যে লন্ডনেও সরাসরি একটা সম্পর্ক করা যায় কিনা এরকম একটা ওয়ে আউট রাস্তা খুলে দেওয়া হয়েছিল, কিন্তু that did not work. মানে এটার থেকে কোনো ফায়দা, এটাকে যে কোনো কাজে লাগাবে, তারেক জিয়ার দিক থেকে এরকম কোনো আগ্রহ ছিল না, উৎসাহ ছিল না। ফলে ওটাও তো একটা মার্ক আসলে চীনের কাছে, যেটা কতদূর যাবে কতদূর যাবে না, তারেক জিয়া কতদূর যাবে কতদূর যাবে না। সো শেষ কথাটা হলো এই যে খোদ বিএনপির পজিশন হলো এটা জাস্ট রুটিন সম্পর্ক রাখা, তার মৌলিক মূল সম্পর্কটা তো আসলে ইন্ডিয়ার সাথে থাকবে, এটা বলে সে মনে করে। অলরেডি এই ফরেন পলিসি তো সে গোটা 23 সাল জুড়ে চালিয়েছে, 24 সালের জুড়ে চলছে, এখনও তো তাই আছে। সো এই কারণেই মূলত একটা লেভেলের পরে চীনের সাথে বিএনপির সম্পর্কটা গভীর হবে না, একটা লিপ সার্ভিস, সুপারফিশিয়াল, উপর উপর একটা সম্পর্ক হিসেবে থাকবে। Thank you.